গিফট পেতে কার না ভালো লাগে, সেটা খাওয়ার জিনিস হোক আর যে কোনো জিনিস হোক, তাই না? গিফট তো গিফটই। দেখো, এটা কিন্তু ইন্ডিয়ার শনপাপড়ি, একজন আমাকে গিফট করেছে, এর আগেও একটা করছিল, বাট এটা একটু বড়। ওয়াও, বক্সটা কি সুন্দর! শনপাপড়ি যেমন তেমন বক্সটা তো অনেক সুন্দর। ওয়াও, ইরে মাশাআল্লাহ, কত কিউট, খুব সুন্দর তো। কি সুন্দর দেখছো, একটু পরিষ্কার করে, নিশ্চয়ই ভিতরে ভেঙে গেছে, অনেক দূর থেকে আসে না, কেমন যেন নড়াচড়া করতেছে। এটা খুলবো কিভাবে? আমি খুলতে তো জানি না কিভাবে খুলবো এটা এখন। ও আচ্ছা, এই দেখো, এটা মনে লক, এই একটাই। ও হাতে ব্যথা। এটাই মনে লক ছিল নাকি, আবার এমন কেন? ওমা, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, ওরে কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদিও মিষ্টি আমি খাই না খুব একটা, বাট দেখতে তো কি সুন্দর ইয়াম্মি লাগছে। নিচেও কি আরেকটা লেয়ার আছে নাকি? ওরে এমনি এরকম দেখাচ্ছে। ও আচ্ছা, নিচে হচ্ছে লিকুইডের মতো কিছু একটা দেওয়া, আর উপরে এই কয়েকটা এরকম। তো তোমরা ইন্ডিয়ার সবাই তো এটা চিনো, তাই না? অনেক কি মজা, একটু খেয়ে দেখি তো, খুব একটা না। বিসমিল্লাহ। সেম স্বাদ, এর আগেরটার মতো সেম, শুধু এটা একটু প্যাকেটটা ভিন্ন, এই জাস্ট মোটামুটি একই। অনেক ভালো, আমি একা তো খেতে পারবো না, বাসায় সবাইকে দিয়েই খাবো। জাস্ট তোমাদের একটু দেখালাম এই আর কি, বুঝতে পেরেছো গাইস? তোমরা যারা ইন্ডিয়ায় থাকো আমার জন্য পাঠিয়ে দেবে ইন্ডিয়ার জিনিস। আমার ইন্ডিয়ার ফ্রেন্ডগুলো সব কোথায়, চলে এসো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।